জামাইয়ে হদ্দে হালি চানা বুট ফিঁয়াজু, হালি চানা বুট ফিঁয়াজু, এক্কানা অইন্য রহম কিছু গরিত ন ফারো নে? আসসালামু আলাইকুম বেবইন অক্কল, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি ভালা আছন। তই আঁই অইলদে কি উগ্গুয়া এক ফকারর আলসি মানুষ। তই চানা বুট ফিঁয়াজু এক্কানা সহজ, রোজার দিনত গইত্তেও ভালা লাগে। এতল্লাই বলি গরি দেরি, ওমে জামাই বেডাত্তি বলে এক গজা ফত্তি দিন চানা বুট হাইতো মনে ন হয়। তা আঁত্তিও কি বুদ্ধি কি হম আছে না, এতল্লাই বুদ্ধি গলি ডেলে চলে মিক্স গরিয়নে সবজি দিয়ান ঢালি দি সবজি খিচুড়ি রাঁধিবাল্লাই আইগেলাম মুই। তো সবজি খিচুড়ি রাঁধিবাল্লাই অনরা তো ফয়লা দেইক্কন, এডে অইলদে কি আঁই সোয়াবিন তেল দিলাম, ফরিমাণ মতো ফিঁয়াজ দিলাম, গরম মশলা দিলাম। মানে যা যা মশলা আছে, আদা, রসুন, তারফরে অনর ধইন্যার গুঁড়ি, জিরার গুঁড়ি, মরিচর গুঁড়ি, সামান্য ফানি, সামান্য টমেটো, কাঁচা মরিচ কুচি, যা যা দিয়া ফরে এরি বাজি বেগ্গিন দি লইলাম। কি হইলাম, হনে হইয়ে আঁরে বিয়া গইত্তে, আঁই উগ্গুয়া আলসি মিক্কা মেয়াফুয়া, জীবন তেনা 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 অই গিয়ই রে বইন অক্কল, তেনা তেনা অই গিয়ই। আগে বিয়ার আগে রোজা আইলে শুধু অইলদে কি হেতাম, ঘুম যাইতাম, রোজা তাহিতাম। টাইমে টাইমে নামাজ সাম ফরিতাম, হেতাম, ঘুম যাইতাম। মায়ে ডাহি দিতো, মজার মজার রাঁধি রাঁধি হেতাম। এহন তো রাঁধা বাড়া গরো, ইফতারি বানো, ঘর কুচো, ফক্কলরে সেবা যত্ন গরো, হত হষ্ট রে, হত হষ্ট। হদ্দে কি জীবন তেনা তেনা হই গেইয়ই। তে হতা হইতে হইতে মশলাইন হসাই অই গিয়ে, মশলা হসাই অইয়ে যেত্তে আঁই এডে তো অনরা চোখে দেখতে লাইগ্গন। আলু দিলাম, মটর দিলাম, গাজর দিলাম, বেগ্গিন কুচি কুচি, বেশি কুচি কুচিও ন গরি আবার, বেশি কুচি কুচি দিলে আবার বেট্টা অই যাইবো। ইনরে দি লাড়া চাড়া, লাড়া চাড়া গরিয়নে ভালা গরি হঁসাই লইয়ুম। যেত হঁসাইবান হেতে কিন্তু এত মজা। সবজি খিচুড়ি অক, মাছ অক, গুস্ত অক, বিরিয়ানি রাঁধো, পোলাও রাঁধো, যে হনো কিছু এক্কানা বেশি এক্কানা লাড়ি চাড়ি, যেত হন্দি দি লাড়া চাড়া গরি, যেত হঁসাইত ফারিবান এতই মজা। আতর মজা তো আছে, কিন্তু ইবা মজা বেশি। তই আগত্তি লতি মুগ ডেল, মুসুর ডেল দিয়নে, চইল দিয়নে, ভালা গরি ধুই ফানি ঝরাত দি রাইক্কিলাম। ইনো এক্কানা লারিয়নে, আতত যেদিন বল আছে এদিন দি লাড়া চাড়া, লাড়া চাড়া গরি ভালা গরি মিক্স গরি দিয়ুম, যে হনো মানে ফত্যেকখান সুন্দর গরি মিক্স অই যাগই ফান। আবার এর হমত মিজে লাড়া চাড়া গরি যেত্তে অনে চইল্লুন রাঁধিবান, হেতে এত মজা অইবো দে, ঝরঝরা ঝরঝরা সবুজ সবুজ কি দিলাম, ইয়ান তো আবার অনরা ফশ্ন রাহিবান। ইন অইলদে কি এক ফকারর ফুলো ফাতা হয় আঁরা, বুইজ্জন না? ভাত ফাতা, ফুলো ফাতা। তো ফরিমাণ মতো চইল ডেলর ডবল অইলদে কি গরম ফানি দি ফেলাম। গরম ফানি দিবার চেষ্টা গরিবান, হারন ঠান্ডা ফানি দিলে কিন্তু এক্কানা বেট্টা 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 অই যাইবো। ইবা অইলদে কি আঁই ঝরঝরা ভুনা খিচুড়ি গরি তো বেট্টা বেট্টা ন অইবো, ইবা অইলদে কি মরা মানে বরাবরই অইবো, হেতে কিন্তু সেই সেই স্বাদ অইবো, বুইজ্জন না? নিজর রান্দার প্রশংসা তো নিজত্তুই গরা ফরিবো, মেইষে তো ন গরে, জামাই বেডা তো ভুলও প্রশংসা ন গরে।
জামাইত্তি অমুকর রান্না মজা লাগে, তমুকর রান্না মজা লাগে, আঁর রান্না তাত্তি মজা ন লাগে। তে আঁর জামাইয়ে ন গইল্লে প্রশংসা, আঁইও ন গইল্লে হনে গরিবো? এতল্লাই আঁর নিজর প্রশংসা নিজে গরি। তই অইলদে কি যেত্তে ফুড়াত দিয়ুম, এত্তে সামান্য ফরিমাণে ঘি দিয়ুম, ঘিয়ত দুয়া তিন্না কাঁচামরিচ ফালি গরি দিয়ুম। বাজি ঘিয়ত যে দাম, বেশি ঘি দিয়া যাইতো নয়, সামান্য গরি দিলে অই যাইবো, এনে ফ্লেভার তো ছড়াই যাইবোই। ফ্লেভার যেত্তে ছড়াই যাইবো, আর এক্কানা লাড়াচাড়া উল্টে ফুল্টে এনে আর এক্কানা ফুড়াত দি লইলাম। ভাত অইলদে কি উগ্গা চেক গইল্লে বুঝা যায়, ভাত কি ফুট্টে নাকি ন ফুটে। ও বাজি, হেতে ভুনা খিচুড়ি যে মজা অইয়ে দে বুক, অনরারে যদি হেত হাবাইত ফাইত্তাম, মনর এক্কানা শান্তি ফাইতাম, ও বুক, ও বুক, এনকে মজা গরি আঁই রাঁধি জানি, নিজর প্রশংসা নিজে গরির। তো এক্কানা ডেকোরেশনর ফালা। তো এডে অইলদে কি দুয়া ডিম লইলাম। আর অইলদে কি মরিচ ভর্তা গর্গি, মরিচ ভর্তা ইয়ান তো দেহাইতো গেলে এহন বউত বড় লাম্বা ভিডিও অই যাইবোই। রিল আকারে তো অলরেডি ছাড়ি ফেলাই, বুইজ্জন না? মরিচ ভর্তা গরিলাম, সালাদ গরলাম। ইয়ার আগর দিন কুড়া গুস্ত রেন্দিলাম দে, এত্তু দুই টুরা কুড়া গুস্ত আছিল, ইনও দি লইলাম। এক্কানা ডেকোরেশন গরিবাল্লাই আরি, বুইজ্জন না? কিন্তু হেতে কিন্তু শুধু মরিচ ভর্তা দিয়ে হেই অবুক অবুক যে মজা অইয়ে দে। তো আসসালামু আলাইকুম, ভিডিও ভালা লাগলে লাইক কমেন্ট গরিগন, ফলো গরিগন।